অধর জু বলা হয় বা অধর জু বা অধর ইউ, অনেক কিছু বলতে পারো, বা অধ্বর you, অধর you. ইংরেজিতে এটার যদি দেখা যায় এটার স্পেলিংটা কি হবে, ADHARYU। ইংলিশে তো এটা ল্যাঙ্গুয়েজ না, এটা সংস্কৃত ল্যাঙ্গুয়েজ, আমরা এটা বাংলায় পড়ছি, তো বাংলাটা আর একটু বেশি ভালো রকম ভাবে বলা যেতে পারে। অধর you, অধর জু, আচ্ছা অধর জু বলো, অধর জু। এখানে কি বলা হয় যজুর্বেদে মেনলি যে যজ্ঞের আচার অনুষ্ঠান এবং মন্ত্রের সংগ্রহ আছে। যজুর্বেদে যজ্ঞের আচার অনুষ্ঠান এবং মন্ত্রের সংগ্রহ। আগে দুটো গান সম্পর্কে ছিল, একটা গানের কথা ছিল, একটা সঙ্গীতময় মন্ত্রের কালেকশন ছিল। এটা যে পাঠ করে তাকে বলা হয় অধর you, অধর জু বা অধর ইউ যা বলো তোমরা। আর এখানে আছে যজ্ঞের আচার অনুষ্ঠান এবং মন্ত্রের সংগ্রহ। এখানে একটু সিরিয়াস ব্যাপার চলে আসছে, আগে গানটা নিয়ে হয়েছিল, এখানে একটু সিরিয়াস ব্যাপার আসছে। সেই সিরিয়াস ব্যাপারের মধ্যে চলো আমরা দেখি এই বেদকে আবার দুই ভাগে ভাগ করা হয়, কৃষ্ণ আর শুক্ল। কৃষ্ণ আর শুক্ল দুটো যজুর্বেদ। এটা একটা হচ্ছে কৃষ্ণ যজুর্বেদ আর একটা হচ্ছে শুক্ল যজুর্বেদ। তো এই কৃষ্ণ যজুর্বেদ আর একটা হচ্ছে শুক্ল যজুর্বেদ। কৃষ্ণ যজুর্বেদ মেনলি কি বলছে, মন্ত্র ও ব্যাখ্যা মিশ্রিত, মন্ত্র আর ব্যাখ্যা মিশ্রিত। আর এটা হচ্ছে শুক্ল যজুর্বেদের শুদ্ধ মন্ত্র, যে শুদ্ধ মন্ত্র আছে শুদ্ধ মন্ত্রের কথা বলা হয়েছে। প্রথমে কৃষ্ণ যজুর্বেদে মন্ত্র আর তার ব্যাখ্যা, আর শুদ্ধ মন্ত্র হচ্ছে শুক্ল যজুর্বেদ, শুদ্ধ মন্ত্র হচ্ছে শুক্ল যজুর্বেদ। আমাদের এত ডিটেলসে যাওয়ার দরকার নাই, তাও বলছি, কিন্তু তোমাদের এটা জানা দরকার আছে যজুর্বেদের দুটো ভাগ, কৃষ্ণ যজুর্বেদ আর শুক্ল যজুর্বেদ, কৃষ্ণ আর শুক্ল। দেখো যজুর্বেদ আমরা জানলাম যে এখানে যজ্ঞের আচার অনুষ্ঠান আছে, তার মানে এখানে যত রকমের মন্ত্র সেটাও আছে, তাহলে এখানে যজ্ঞের প্রক্রিয়া আছে, যেমন আহুতি কিভাবে দেওয়া হবে, বা সোমরস কিভাবে প্রস্তুতি করা হবে, বা যজ্ঞ কুণ্ড তৈরি কিভাবে করা হবে, সমস্ত কিছু যে আচার অনুষ্ঠানের নিয়মগুলো সেগুলো কোথায় আছে? যজুর্বেদে আছে। আচ্ছা, এখানে আমরা যদি যজুর্বেদের কথা বলি, যজুর্বেদ থেকে উপনিষদের অনেক অংশ যজুর্বেদে এসেছে, মানে সরি বলছি, যজুর্বেদের অনেক অংশ উপনিষদে এসেছে। আসলে উপনিষদ কি সে বেদ থেকে এসেছে, সমস্ত কিছু বেদ থেকে এসেছে। তো উপনিষদের ভেতরে যজুর্বেদের অনেক অংশ আছে। সেরকম ভাবে একটা উপনিষদ আছে, যে উপনিষদ হচ্ছে রুদ্রম উপনিষদ, ঈশ উপনিষদ। এই যে ঈশ উপনিষদ আর রুদ্রম উপনিষদের গুরুত্বপূর্ণ অংশ কোথায় আছে? এই যজুর্বেদে আছে। মানে যজুর্বেদ থেকে রুদ্রম উপনিষদ আর ঈশ উপনিষদ লেখা হয়েছে। আচ্ছা, উপনিষদ বলতে পারি বলি, উপনিষদ কি? আরে বাবা, আমরা বৈদিক সাহিত্য পড়ছি, আর বৈদিক সাহিত্যের মধ্যে আমরা চারটে ভাগ করেছিলাম। একটা হচ্ছে কি বেদ, বলো বাবা, একটা হচ্ছে বেদ, আর একটা হচ্ছে কি ব্রাহ্মণ, আর একটা হচ্ছে কি আরণ্যক, আর একটা হচ্ছে উপনিষদ। এই যে উপনিষদ, এই উপনিষদ গুলো বেদ থেকে এসেছে। ব্রাহ্মণও সেই বেদের থেকে এসেছে, আরণ্যকও বেদের থেকেই বলা যাবে, উপনিষদও সেই বেদ থেকে এসেছে, সব কটা বেদ থেকে ইন্সপায়ার হয়ে আসছে ধীরে ধীরে। কিন্তু এগুলো আগে লেখা হয়েছে, তার জন্য এই চারটেকেই বৈদিক সাহিত্য, মেন অরিজিনাল বৈদিক সাহিত্য বলা হয়। বেদ, ব্রাহ্মণ, আরণ্যক, উপনিষদ। বেদের মধ্যে চারটে বেদ আছে, আমরা আরণ্যক, ব্রাহ্মণ, উপনিষদ সবই পড়বো, কিন্তু আজকে আমরা বেদ শেষ করি। ওকে, চলো তাহলে আমরা এখানে জানলাম।